স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা জানব নরসিংদী জেলার একটি গুরুত্বপূর্ণ উপজেলা শিবপুর সম্পর্কে। শিবপুর উপজেলা বাংলাদেশের মধ্যাঞ্চলের নরসিংদী জেলায় অবস্থিত। এটি ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত এবং রাজধানী ঢাকা থেকে মাত্র কিছু কিলোমিটার দূরে। শিবপুরের ভৌগোলিক অবস্থান একে বিশেষ গুরুত্ব প্রদান করেছে। শিবপুরে রয়েছে গৌরবময় ইতিহাস ও ঐতিহ্য। এটি একসময় কৃষিপ্রধান অঞ্চল হলেও বর্তমানে শিল্প কলকারখানা, শিক্ষা প্রতিষ্ঠান এবং আবাসন খাতের ব্যাপক উন্নয়ন হয়েছে। অনেকেই মনে করেন শিবপুর একাধারে পুরাতন ঐতিহ্য ও আধুনিকতার সংমিশ্রণ। এখানে রয়েছে শিল্প এলাকা, যেমন শিবপুর ইন্ডাস্ট্রিয়াল জোন। শিক্ষার দিক থেকেও এটি অনেক উন্নত। এখানে রয়েছে সরকারি ও বেসরকারি কলেজ, মাদ্রাসা ও উচ্চ বিদ্যালয়। শিবপুর সরকারি শহীদ আসাদ কলেজ ও শিবপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউট অন্যতম। শিবপুরের মানুষ অতিথিপরায়ণ ও পরিশ্রমী। এখানে বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করে। লোকজ উৎসব ও মেলার মাধ্যমেও এখানকার সাংস্কৃতিক ঐতিহ্য টিকে আছে। শিবপুর শুধু একটি উপজেলা নয়, এটি একটি জীবন্ত ইতিহাস ও উন্নয়নের প্রতিচ্ছবি। আপনি যদি শিবপুর সম্পর্কে আরও জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।